সম্মানিত দিনী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত মুমিন ও মুসলমান, আপনারা যারা আমার চ্যানেলটি ফলো করেন তারা অবশ্যই জানেন যে আমরা প্রত্যেকটা বিষয় আপনাদের যেগুলা প্রয়োজন হয়, যেগুলো জানার হয়, আপনারা যে আমাদেরকে জানান এর জন্য শুকরিয়া, কারণ আমরা ওইভাবেই ভিডিওগুলো করার চেষ্টা করি। যাই হোক হযরত, এক ভাই আমাকে ফোন দিয়ে বলছে যে হযরত বশীকরণের বিষয় নিয়ে কিছু তদবির দিয়ে, ওই বিষয় নিয়ে আজকে কথা বলবো। খুব পাওয়ারফুল, মজাররম এবং কি 100% পরীক্ষিত এক বশিকরণের তদবির নিয়ে আজকে আপনাদের মাঝখানে কথা বলবো ইনশাআল্লাহ। যা যদিও এর আগে আমার চ্যানেলের মধ্যে মিল মহব্বতের অনেক ভিডিও দেওয়া আছে, কিন্তু বশীকরণের ভিডিও মনে হয় দেওয়া নাই, আজকে প্রথম দেওয়া হচ্ছে। যদিও আমার চ্যানেলটা নতুন, আপনারা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবে ইনশাআল্লাহ। আপনাদের যা যা প্রয়োজন কমেন্টে জানাবেন, নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করবেন, প্রত্যেকটা বিষয় আপনাদেরকে সহযোগিতা করা হবে ইনশাআল্লাহ। তো যাই হোক হযরত, আজকে যে আমলটা আপনাদের মাঝখানে নিয়ে এসেছি আমি, সূরা ইখলাস দিয়ে আপনারা বশীকরণ করতে পারবেন, এক পাওয়ারফুল আমল। তো সূরা ইখলাস দিয়ে বশীকরণ করার পদ্ধতি হচ্ছে যে আপনাদের 41 পিস নকশা লিখতে হবে। সূরা ইখলাস 41 পিস নকশা লিখতে হবে। 41 পিস নকশা লেখে, অথবা আপনি 21 পিসও লিখতে পারেন। 21 পিস যদি আপনি নকশা লেখেন তাহলে একদিন পর পর একটা করে নকশা উদ্দেশ্য ব্যক্তিকে খাওয়াইতে হবে। আর যদি আপনারা 41 পিস লেখেন তাহলে প্রতিদিন একটা করে খাওয়াইতে হবে। এইভাবে টানা 41 দিন নকশা পানিতে ভিজিয়ে উদ্দেশ্য ব্যক্তিকে খাওয়াবেন, তাহলে ইনশাআল্লাহ বশীকরণ আপনার আয়ত্তে চলে আসবে। আপনার মন মতো নিয়ে তাকে কাজ করে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। কিন্তু হযরত এগুলা বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে, ভাই বোন, মা বাবা, আত্মীয় স্বজনের মধ্যে এসব কাজগুলো করলে সব থেকে ভালো হয়। কারণ এগুলা হলো গিয়ে এই নকশা, মানে এটা একটা এমন পাওয়ারফুল আমল যে আপনার মিস দেওয়া যাবে না, কন্টিনিউ করতে হবে। ধরেন 21টা যদি নকশা লেখেন আপনি, একদিন পর পর একটা করে খাওয়াইতেই হবে, মিস দেওয়া যাবে না। কিন্তু 41টা লেখলে টানা 41 দিনে আপনাকে খাওয়াইতে হবে। তো এগুলো যদি বাইরের লোককে করান তাহলে তো মনে করেন না আপনি প্রতিদিন খাওয়া সম্ভব না। যার কারণে নিজেদের ভিতরে যদি স্বামী স্ত্রীর ভিতরে, বিশেষ করে স্বামী স্ত্রীর মধ্যে মিল মহব্বতটা কম থাকে, অনেকেই সংসারের মধ্যে অত্যাচার, ঝগড়াঝাটি, একে অপরে দেখতে পারে না, অবৈধ সম্পর্ক, স্বামী স্ত্রীর জন্য বিশেষ করে এই আমলটা আপনাদেরকে দিলাম, আপনাদের জন্য এজাজত থাকবে, আপনারা করুন ইনশাআল্লাহ, দেখবেন খুব পাওয়ারফুল এক আমল। আমলটা করে দেখেন আসলে কি রকম বশীকরণ হয় এবং কি রকম আপনার আয়ত্তে চলে আসে, পরে জানাবেন আমাদেরকে ইনশাআল্লাহ। তো পরবর্তী আপনাদের কি বিষয়ে ভিডিও লাগবে অবশ্যই আমাদেরকে জানাবেন ইনশাআল্লাহ, ওই বিষয় নিয়ে আমরা টপিক করার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।